অত্যন্ত মিষ্টি সুস্বাদু মেলন ফলটি কাটার পরে এর মধ্যখানে লেয়ার বাই লেয়ার রয়েছে মেলন এবং স্ট্রবেরির মজাদার সুস্বাদু কেক। কি অবাক হচ্ছেন? ভাবছেন মেলন ফলের ভেতরে কেক আসলো কোত্থেকে? প্রিয় দর্শক, এই পুরো ভিডিওতে দেখাবো কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় ডেজার্টের একটি অংশ, সেটা হচ্ছে মেলন কেক। আপনারা জানেন, ডিম্বাকার আকৃতির, বাইরে ঘন নেটযুক্ত অত্যন্ত মিষ্টি এবং খুবই সুস্বাদু জাতের একটি ফল হচ্ছে মেলন ফল। আমাদের দেশে এখন বাণিজ্যিক চাষ হলেও এই ফলটি জাপান, কোরিয়া সহ পশ্চিমা বিশ্বে অত্যন্ত জনপ্রিয় এবং সেখানে অনেক বেশি পরিমাণে উৎপাদন হয়। কোরিয়ার সিং সিং বেকারিতে আপনি গেলে দেখবেন যে সেখানে একটা বিশাল কর্মযজ্ঞ চলছে। একসাথে অনেকগুলো ডিমকে গ্রাইন্ড করা হচ্ছে, অনেক বাটার, মিল্ক পাউডার এবং ময়দাকে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে মজাদার সুস্বাদু সব cake layer by layer bake করা হচ্ছে। বেকারি মেশিন থেকে বের করলে আপনি দেখতে পাবেন যে রাউন্ড শেপের গোলাকার কেকগুলোকে খুব চমৎকারভাবে কেটে টুকরো টুকরো করা হচ্ছে। অপর প্রান্তে রয়েছে সুস্বাদু মেলন ফলগুলো। এছাড়াও এই কেক বানাতে ব্যবহৃত হয় ফ্রেশ, মজাদার, রসালো, সুস্বাদু লাল স্ট্রবেরি। এছাড়াও আমরা দেখতে পেয়েছি মজাদার সুস্বাদু কিউই ফলও এখানে ব্যবহৃত হয়। শুরুতে মেলন ফলগুলোকে অগ্রভাগ এবং নিম্নাংশ চমৎকারভাবে কেটে রাউন্ড শেপে উপরের মাংসাশী অংশটাকে উঠিয়ে ভেতর থেকে সবগুলো বীজ এবং বীজের সাথে থাকা পানিগুলোকে চামচের সাহায্যে বের করে আলাদা বলে রাখা হয়। এরপরে ধারালো চামচের সাহায্যে ভেতরের মজাদার সুস্বাদু নরম অংশটাকে যতটুকু সম্ভব বের করে মেলন ফলটাকে একটা খোলস বানিয়ে ফেলা হয়। এরপর আমরা দেখতে পেয়েছি যে সুস্বাদু মজাদার স্ট্রবেরি ফলগুলোকে টুকরো টুকরো করে সাজিয়ে ফেলা হচ্ছে। অন্য প্রান্তে রসালো কিউই ফলকে প্রস্তুত করা হচ্ছে, সেগুলোকেও বাকলগুলোকে ছাড়িয়ে স্কোয়ার শেপে কাটা হচ্ছে। ফলগুলো প্রস্তুত হয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ভেতর থেকে বের করে আনা মেলন ফলগুলোর টুকরোগুলোকে আবার সুন্দর করে পানি শুকানোর জন্য টিস্যু পেপারের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে। এই বিশাল কর্মযজ্ঞের অন্য প্রান্তে চলছে কেকগুলোকে রাউন্ড শেপে স্লাইস করার কাজ। আর ঘন বাটার দিয়ে তৈরি হচ্ছে মজাদার সুস্বাদু মাখন, যেটা কেক বানাতে খুবই জরুরি। শুরুতেই আমরা দেখতে পাই যে মেলন ফলের নিচে ভ্যানিলা ফ্লেভারের কেক বাটার দিয়ে দেওয়া হলো, তার উপরে কিউই ফল বিছিয়ে দেওয়া হলো, তার উপরে আবার দেওয়া হলো স্ট্রবেরি ফল, দেওয়া হলো কেক এবং ধাপে ধাপে আবার কেক, আবার মাখন এবং তারপরে আবার দেওয়া হচ্ছে মাখন এবং ফ্রুটস। এবং এই কাজটা অত্যন্ত দক্ষতার সাথে করা হয় যাতে একটার সাথে আরেকটা স্টিকি হয়ে লেগে থাকে, ছুটে না যায়। তো সবগুলো লেয়ার শেষ হয়ে গেলে সবার উপরে আমরা দেখতে পেলাম যে সেখানে মেলনের নরম মাংসগুলো যেগুলো চামচ দিয়ে আগে বের করা হয়েছে সেগুলো দেওয়া হয়েছে এবং সর্বশেষ সেখানে দেওয়া হয়েছে আরও এক পিস কেক, আর একটু বাটার এবং বড় এক টুকরো মেলন ফ্রুটস। এরপরে মধ্যখান থেকে যখন এই পুরো ফলটাকে কাটা হলো, প্রিয় দর্শক, ভেতরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাটানোর পরে এক কথায় অসাধারণ।
বলা হয়ে থাকে 100 ভাগ কোরিয়ানদের মধ্যে 90 ভাগ কোরিয়ানরাই এই মেলন ফ্রুটস কেক অত্যন্ত পছন্দ করে। তারা তাদের জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন রকমের পার্টি সেলিব্রেশনের জন্য তারা এই মেলন কেকটাকে নিয়ে যায়। একটা পুরো মেলন ফ্রুটসকে ফাটিয়ে বেশ কয়েকটি টুকরো করে ঘরে আসা মেহমানদের সবার মাঝে পরিবেশন করা হয় এবং এটা অনেক সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন যে সাজিয়ে রাখার পরেও এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু কৃত্রিম কোনো রং নেই। এই যে লাল রং, সেটা কিন্তু স্ট্রবেরির লাল রং। যে গ্রিন কালার দেখছেন সেগুলো কিন্তু মেলন এবং কিউইর গ্রিন কালার। মধ্যখানে যে সাদা রং দেখতে পাচ্ছেন সেটা কেকের মাখনের রং। তো কেক, ফ্রুটস এবং মেলন সব মিলেমিশে একটা অসম্ভব সুস্বাদু রেসিপি। আমাদের দেশে আমি এখনও দেখিনি, তবে কেউ উদ্যোগ নিয়ে চাইলে অভিজাত রেস্তোরাঁতে এই ডেজার্ট আইটেমটি তৈরি করতে পারেন।